কথায় আছে না, তুমি তোমার আরাধ্যকে যতই মনে প্রাণে ডাকো না কেন, উনি যতক্ষণ না চাইবেন তুমি কিন্তু তার কাছে পৌঁছতে পারবে না। আজ এরকমই একটা স্বাদ পূরণ হলো আমার। অনেক দিন থেকেই আমার আশা ছিল আমি আমার মেয়েকে নিয়ে যাব বজরংবলীর মন্দিরে, সে যেখানেই হোক। তবে আজ আমরা গিয়েছিলাম মালবাজারের বজরংবলী মন্দিরে। তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আগের দিন রাত্রে মানে শনিবার হঠাৎ প্ল্যান করেই কিন্তু আমরা চলে গেলাম মালবাজারের মন্দিরে।
নমস্কার বন্ধুরা, sarmisthapihu চ্যানেলে তোমাদেরকে আবারও জানাই স্বাগত। আজ অনেকদিন পরে আবার একটা নতুন ব্লগ নিয়ে এলাম। তো ব্লগটা তোমরা দেখতে থাকো, এখানে কিন্তু অনেক মজার মজার জিনিস হতে চলেছে। তো আজ আমরা গিয়েছিলাম মালবাজারের বজরংবলী মন্দিরে। তারপর ওখান থেকে আমার ফ্রেন্ডরা মিলে আমরা এসেছি চালসার কাছে এই সামসি বলে যে জায়গাটা আছে এখানে। তো ভিউটা তোমরা দেখতে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো চলো।
বেশ অনেকবার প্ল্যান করেও কিন্তু আমি এই বজরংবলীর মন্দির তথা মালবাজারে যে মা বাবার মন্দিরটা রয়েছে সেটাতে কিন্তু যেতে পারছিলাম না। অনেকবার অনেকের সাথেই প্ল্যান করেছিলাম, কিন্তু সবার হয়তো সময় সুযোগের অভাবে সেটা আর হচ্ছিল না। তো দেখো, এই হচ্ছে আমার পিহুর ফ্রেন্ডের বাবা মা, আর ওই যে দেখছো ও হচ্ছে পিহুর কিন্তু ফ্রেন্ড। এর আগের ব্লগেও কিন্তু ওকে তোমরা দেখেছো, ওর বার্থডে পার্টিতে কিন্তু আমরা গিয়েছিলাম। তো আমরা কিন্তু গাজলডোবা হয়েই গিয়েছিলাম মালবাজার। তো রাস্তাটা যদিও একটু ঘুরপথ হয়েছিল, তবে দাদা বলেছিলেন যে ওদলাবাড়ি হয়ে বা সেবক হয়ে যেতে গেলে রাস্তাটা নাকি অনেকটাই খারাপ ছিল, তাই ঘুরপথ দিয়ে হলেও আমরা কিন্তু বেশ মজা করতে করতেই যাচ্ছিলাম। ওই যে দেখছো আকাশে কিন্তু ওটা পাহাড়টা যে দেখা যাচ্ছে, ওটা কিন্তু আমাদের কাঞ্চনজঙ্ঘা। তো বাইরের ভিউটা ছিল খুবই সুন্দর। তো সব মিলিয়ে দেখো আমরা অনেকটা জার্নি করেই চলে এসেছি মালবাজার। মালবাজার থেকে একদমই মানে প্রপারেই মানে মেন রোড থেকে একদমই কিন্তু কাছে মন্দিরটা। তো ওই যে দেখো মন্দিরের চূড়াটা কিন্তু দেখা যাচ্ছে। তো এইবারে আমরা নিয়ে নেব প্রসাদ। যদিও বাঙালিদের নিয়মে কিন্তু এই মন্দিরে পুজো হয় না। আমি ভেবেছিলাম অঞ্জলি দিয়ে পুজোটা দেব, কিন্তু এখানে সিস্টেমটা টোটালি আলাদা। ওনারা কেবল আরতি করেন, আর আরতির সময়ে কিন্তু তুমি ওনাদের মতে যেটা অঞ্জলি দিতে পারবে। তো এই যে দেখো আমার বর কিন্তু আগে আগে যাচ্ছে আর আমি ছিলাম পেছনে। মেয়ের জন্য করেছিলাম মানত। অনেকদিন আগে মেয়ে হয়েছিল অসুস্থ, তো বজরংবলীর মন্দির আমাদের শিলিগুড়িতেও আছে, তো যাওয়া হয়ে উঠছিল না। তো আজ কিন্তু একরকম হয়তো বাবা আমাদেরকে টেনেছে, তাই হয়তো আমরা যেতে পারলাম। তো এই যে মন্দিরটা দেখলে বাইরে, এটা কিন্তু শিব ঠাকুরের মন্দির, আর ওপরে ছিল বজরংবলীজির মন্দির। যদিও মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই আমরা কিন্তু ভিডিও করতে পারিনি। তো দেখো পুজো দিয়ে আমরা বেরিয়ে গেছি। এবারে আমরা কিন্তু চলে এসেছি লাঞ্চ করতে। সকাল থেকে যেহেতু না খাওয়া ছিলাম, তাই খিদেটাও কিন্তু খুব পেয়ে গেছিলো, দেড়টার মতো তখন বাজে। তো লাঞ্চ করার ভিডিওটা কিন্তু আমি করতে পারিনি, যেহেতু আমার খুব খিদে পেয়ে গেছিলো। আর খিদে পেলে না তখন আর আমার কিছুই ভালো লাগে না। খাওয়া শেষ হয়ে গেলে আবার যেন মনে হয় এমা আমি ভিডিওটা করিনি। তো খাওয়া দাওয়া সেরে এরপর আমরা চলে গেছি চালসা দিয়ে মেটলি হয়ে আমরা গেছিলাম সামসিংয়ে। ওখানকার ভিউটা জাস্ট দেখার মতো ছিল। রাস্তাটা পুরো দুপাশে পাহাড় আর চাপাতি বাগান, আর এত সুন্দর ঠান্ডা একটা হাওয়া দিচ্ছিল, মানে খুব মজা হচ্ছিল। মানে ভিউটা তোমরা জাস্ট দেখবে, যদিও আমার হাইটে কিন্তু একটু প্রবলেম হয়। আর দাদা এই যে রাস্তাটা দিয়ে নামছিলাম, এতটাই মানে খাড়া ছিল রাস্তাটা, চড়াই উতরাই বলতে পারো, মানে আমি কিন্তু ভীষণ ভয় পাচ্ছিলাম, যার জন্য আমি ভিডিওটা কিন্তু খুবই অল্প সময় করেছি, কারণ আমি ধরে বসেছিলাম চুপচাপ। তো এই দেখো আমরা যে ওপর থেকে জায়গাটা দেখতে পাচ্ছিলাম, এবারে কিন্তু আমরা নিচে নেমে গেছি।
মা দেখো মাশরুম।
হুম,
নদী।
তোমরা জাস্ট ভিউটা দেখো, চারিদিকে শুধু সবুজ আর সবুজ গাছ, পাহাড়, আর এইরকম নিচে একটা নদী। তোমরা যদি কেউ এই জায়গাটায় যেতে চাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, বা তোমরা কিন্তু গুগলেও এই জায়গাটা সার্চ করলে পেয়ে যাবে। মানে ওপর থেকেও যেমন ভিউটা সুন্দর লাগে, তেমনি নিচে নামলেও কিন্তু ভিউটা এখানকার খুবই সুন্দর ছিল। আর তাছাড়া এই নিচেই একটা জায়গায় কিন্তু ছোট্ট একটা রেস্টুরেন্টের মতো দেখলাম, যেখানে কিনা তোমরা হয়তো মোমো, চাউমিন, ওয়াই ওয়াই এগুলো পেয়ে যেতে পারো। ওই দেখো আমার মেয়ে কিন্তু জলে নামার জন্য প্রস্তুত। ওরা দুজনেই কিন্তু জলে নেমে বেশ মজা পেয়েছে। জল যেহেতু খুব একটা বেশি ছিল না, কিন্তু জলটা ছিল খুবই ঠান্ডা। তো আমিও কিন্তু মেয়ের হাত ধরে ধরে একটু জলে নেমেই পড়লাম। নদীর জলটা ছিল একদমই স্বচ্ছ। আমার মেয়ে বলে যাচ্ছিল নদীতে নাকি ও মাছ দেখতে পেয়েছে।
আর আমি অনেকের কাছেই শুনেছি এই পাহাড়ি নদীর জল খেলে নাকি পেটের জন্য খুবই ভালো। আর জলটা সত্যি বলতে একদমই স্বচ্ছ ছিল। আমি জলে অনেকটাই প্রায় নেমেছিলাম জলে, তবে পাথরগুলো কিন্তু শ্যাওলা ধরে গেছে, যার জন্য একটু ভয় ভয় হচ্ছিল যেন পড়ে না যায়। আর এইদিকে দাদা এমন একটা কথা বলেছে যেটা শুনে কিন্তু আমার মনে একটু ভয় ধরে গেছিল। দাদা বলে যাচ্ছিল যে এখানে যদি হরপা বান আসে তাহলে কিন্তু এই নদীটার এইরকম থাকবে না, এর বীভৎস রূপ হয়ে হয়তো সমস্ত কিছুকে তলিয়ে নিয়ে যাবে। তো ওই শুনে মনে হচ্ছিল কখন আমি ওপরে চলে আসব। যদিও এটা ওই সময় ছিল না এইসব কিছু হওয়ার, বর্ষার সিজনেই কিন্তু এইসব জায়গায় এগুলো নিয়ে ভয় থাকে।
দেখি দুজন মুখটা দেখি, পিহুর মুখটা দেখি আমি। যাচ্ছ কোথায়? ওমা কোথায়?
বেশ অনেক দিন থেকেই কিন্তু আমরা এরকম আউটিংয়ে বেরোচ্ছিলাম না, মানে সময় সুযোগ কোনোটাই হচ্ছিল না। তো আজ বেরোতে পেরে মনটা যেন অনেকটা হালকা লাগছিল। আর মনে হচ্ছিল এই জলের আওয়াজ, প্রাকৃতিক পরিবেশের সমস্ত মানে এতটা সুন্দর সবুজ দেখে না মনে হচ্ছিল না আজ বাড়ি যাই। তো সেটা তো আর উপায় নেই, যদিও আমরা ওখান থেকে তিনটে নাগাদ কিন্তু বেরিয়ে পড়েছিলাম। জলটায় দেখো আমি অনেকটা টাইম বসেছিলাম, মানে জলটা এতটাই পরিষ্কার ছিল মনে হচ্ছিল গরমের দিনে আসলে হয়তো একটু স্নান করে নেওয়া যেত। এবারে কিন্তু আমরা চলে এসেছি ওপরে। আমি যদিও ভিডিওটা কিন্তু আর ওঠার সময় করিনি। এই যে নদীটা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু ওই নিচে নেমেছিলাম, মানে কতটা নিচে বুঝতে পারছো। আমার এমনিতেই হাইটে একটু প্রবলেম হয়, মানে আমার যদি বেশি উঁচু মানে উঁচুতে দাঁড়িয়ে যদি আমি নিচের দিকে তাকাই আমার কিন্তু ভয় লাগে, মানে শরীরটা যেন কেমন গুলায়। তো যাই হোক, এবারে দেখো এই যে I love something লেখা, এই জায়গাটায় দাঁড়িয়ে ভেবেছিলাম একটা ছবি তুলব, কিন্তু সেখানে আমি আর ফাঁকা পাইনি দাঁড়ানোর জন্য। তো যাই হোক, আমরা কিন্তু মালবাজারের কাছেই একটা মানে ক্যাফেটেরিয়াতে ঢুকেছিলাম, যেখানে কিছু আমরা মানে চা টা খাবো জন্য। যদিও আমরা লাঞ্চটা অনেকটাই আগে করেছিলাম, তাই সবারই একটু কিন্তু খিদে খিদে পেয়ে গেছিলো। তো এখানে আমরা মানে আমি খেয়েছিলাম দুধ চা মানে মশালা টি, আর ওরা কিন্তু দার্জিলিং টি খেয়েছিল, আর বাচ্চাগুলো খেয়েছিল ফ্রেঞ্চ ফ্রাই। তো এই হালকা ফুলকে খাবার খেয়ে আমরা কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি।
আমার মেয়েকে দেখো, অ্যাজ ইউজুয়াল ও সব জায়গাতে গিয়ে দুষ্টুমি ওর। তো এই যে মার্সিডিজ গাড়িগুলো তোমরা প্রথমে দেখেছিলে, এটার কথা এবারে বলি। এই গাড়িটা কিন্তু ব্রিটিশ আমলের, মানে এখানে কিন্তু এটা কেউ চালায় না, এমনি রাখা আছে। তো আমাকে আমার যে ফ্রেন্ড গেছিলো ও আমাকে বললো দেখে আয় গাড়িগুলো, এগুলো কিন্তু ব্রিটিশ আমলের গাড়ি। তো ওই জন্য তোমাদের সাথেও কিন্তু আমি গাড়িগুলোকে শেয়ার করলাম। গাড়িগুলো কিন্তু বেশ সুন্দর ছিল, আর মেবি এটা কিন্তু মার্সিডিজ, আমি অতটা গাড়ি সম্পর্কে কিন্তু জানি না। তো দেখো সন্ধে নেমে এসেছে। আসবার সময় আমরা কিন্তু সেবক হয়ে এসেছিলাম। তো সেবক দিয়ে আসার সময়ও কিন্তু দাদা একটা বেশ হন্টেড স্টোরি আমার সাথে শেয়ার করেছিল, মানে আমাদের সাথে। তো ওটা তোমাদের সাথে কিন্তু পরের ভ্লগে শেয়ার করব। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে নতুন কোনো vlog নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।